মানুষের সবচেয়ে বড় জিনিস লজ্জা। সেটাই যদি না থাকে তাহলে থাকলোটা কি? এ প্রসঙ্গে একটি গল্প মনে পড়ে গেল। এক বক্তৃতা সভায় একজন বক্তা তার ভাষণ শেষ করছিলেনই না, সবাই রীতিমতো বিরক্ত হয়ে উঠল। এক ভদ্রলোকের পাশে এক দম্পতি বসেছিলেন, অস্থির হয়ে বলছিলেন, উহ অসহ্য, এ কি থামবে না? তখন ভদ্রলোক বললেন, আমি ওই বক্তাকে বসিয়ে দিতে পারি। পাশের ভদ্রলোক তখন বলে উঠলেন, বসে দিন না জনাব, বড় উপকৃত হব, প্রচণ্ড বোর হচ্ছি। ভদ্রলোক সঙ্গে সঙ্গে ছোট্ট একটা কাগজের স্লিপে লিখে বক্তার কাছে পাঠিয়ে দিলেন। বক্তা সেই স্লিপের উপর চোখ বুলিয়ে তাড়াতাড়ি আমতা আমতা করে ভাষণ শেষ করে বসে পড়লেন। পাশের ভদ্রলোক ও তার স্ত্রী অবাক কণ্ঠে ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, আশ্চর্য কাণ্ড, আপনি স্লিপে এমন কি লিখেছেন যে বক্তা চট করে বসে পড়ল? ভদ্রলোক একটু মুচকি হেসে বললেন, বেশি কিছু না, শুধু চারটি শব্দ লিখেছি। দম্পতি উৎসাহের সঙ্গে জিজ্ঞাসা করলেন, কি কি লিখেছেন? ভদ্রলোক নির্বাকভাবে বললেন, আমি লিখেছিলাম আপনার প্যান্টের চেন খোলা। নবদম্পতি এ কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন।
কি ভাবছেন, গল্পটা আমি বানিয়েছি বা আমি লিখেছি? না, এ গল্পটা আমি বানাইনি বা আমি লিখিনি। পুরো গল্পটা হানিফ সংকেতের লেখা হামাদিস্তা গল্প থেকে না। বসে বসে গল্পের বই পড়ছিলাম এবং পড়তে পড়তে এটা যখন পড়ে আমার কাছে ভীষণ ভালো লেগে গেল। আর অমনি মনে হলো আমার এই ভালো লাগাগুলো আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আপনারা যদি এ ধরনের বই পড়েন তাহলে সুন্দর সুন্দর মজার মজার গল্প পড়ে এবং সুন্দর সুন্দর করে ভিডিও তৈরি করতে পারবেন। আমি জানি না আমার এই গল্পটা কার কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আসলে পুরো গল্পটা লেখা ছিল হানিফ সংকেতের, ওনার অবদান। আমি শুধু পড়েছি, পড়ে আপনাদের মাঝে একটু সুন্দর করে তুলে ধরবার চেষ্টা করেছি। আর কতটুকু পেরেছি জানি না। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর আমি চেষ্টা করব ওনার বই পড়ে পড়ে আপনাদেরকে সুন্দর সুন্দর গল্প উপহার দেব। এমন বেশ মজার মজার কিছু গল্প আছে আমার কাছে, ওনার বইগুলো যেহেতু আমার কাছে আছে, সে বই পড়ে আমি আপনাদেরকে শোনাবো। আর এই যে গল্পটি আমি শোনালাম, এটি লেখা ছিল হামানদিস্তা বই থেকে লেখা। এই বইয়ে উনি খুব সুন্দর করে লিখে রেখেছেন। আর সেই বইটি পড়ে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম এই গল্পটি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।